আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো দুধ সেমাই রান্না। আমাদের দেশের খুব পুরনো আর ঐতিহ্যবাহী সেমাই এই দুধ সেমাই। যখন লাচ্চা সেমাইয়ের প্রচলন ছিল না তখন এই সেমাইয়ের প্রচলন ছিল। এই সেমাই সবাই খুব কম বেশি রান্না করতে পারেন, তাও আমি নতুনদের জন্য এই সেমাইটা রান্না করা দেখাচ্ছি। দুধ সেমাইটা রান্না করতে আমি প্রথমে এক প্যাকেট সেমাই খুব কুচি করে ভেঙে নিয়েছি, ঠিক এভাবে দেখুন। এভাবে ভেঙে নিলে সেমাইটা খুব ঝরঝরে হবে। এখন আমি একটি প্যান গরম করে তাতে কিছুটা সয়াবিন তেল নিয়ে নিলাম। কি আপনারা অবাক হচ্ছেন সয়াবিন তেল কেন দিচ্ছি? সয়াবিন তেল দিয়ে আমরা সেমাইটাকে একটু ভেজে নিব। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে সবটুকু সেমাই দিয়ে দিব আর এটাকে মিডিয়াম জালে ভেজে নিব। খুব সাবধানে এটাকে ভাজতে হবে যেন সেমাইটা পুড়ে না যায়। সেমাইটা ভাজতে ভাজতে যখন একটু লালচে হয়ে যাবে বা খুব ঝরঝরে হয়ে যাবে, একটা সনসন আওয়াজ হবে, তখন বুঝতে হবে সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেমাইটুকুকে একটা বাটির মধ্যে তুলে নিব। দেখুন আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। এখন দুধটা রেডি করার পালা। আমি একটি প্যানে কিছু দুধ দিয়েছি। দুধটাকে একটু ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। দুধে আমি একটা তেজপাতা, কয়েকটা এলাচ, একটু দারচিনি দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে দিব যেন এই মশলার ফ্লেভারটা সম্পূর্ণ দুধের মধ্যে যায়। এখন আমি এটাতে সুগার অ্যাড করব। আপনারা যে যার যার মতো ইচ্ছা মতো সুগার অ্যাড করে নিতে পারেন। আমি যেহেতু মিষ্টি বেশি খাই তাই আমি এখানে তিন কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা যেন ভালোভাবে গলে যায় তাই আমি এটাকে দিয়ে মিডিয়াম আঁচে দুধটাকে ভালোভাবে নেড়ে নিব। এখন এই দুধ সেমাইয়ের জন্য দুধটাও রেডি। এখন সেমাইগুলোকে দুধের মধ্যে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এভাবে সেমাইটাকে পাঁচ মিনিট জাল দিয়ে নিতে হবে। দুধ সেমাই রান্নাটা মোটামুটি শেষের পথে। এখন এখানে আমি এক চিমটি লবণ দিয়ে দিব, সাথে কিছুটা কিশমিশ অ্যাড করব। সেমাইটাকে এর থেকে আর বেশি ঘন করা যাবে না, এটাকে একটু পাতলাই রাখতে হবে। সেমাইটাকে যদি এর থেকে আর বেশি ঘন করতে চান তাহলে এটা ঠান্ডা হওয়ার পর একদম টাইট হয়ে যাবে। তাই এখনই আমাকে সেমাইটাকে নামিয়ে ফেলতে হবে। আমি এই পর্যায়ে কিছুটা বাদাম কুচি আর কিশমিশ দিয়ে সেমাইটাকে ডেকোরেশন করে নিচ্ছি। সো ভিউয়ার্স, ঝটপট তৈরি হয়ে গেল আমার এই মজাদার দুধ সেমাই রেসিপিটি। আপনারা সবাই এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এটা তো সবাই জানেন, তারপরও নতুনদের জন্য আমি আবার এই রেসিপিটা করে দেখালাম। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।